নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এর আগে তো আমি আমার বাগানে শীতকালের যে সমস্ত ফুল গাছ লাগিয়েছিলাম প্রায় সবই দেখিয়ে দিয়েছি, শুধু বাকি রইল এই ডায়ান্থাসগুলো। আর নিচে বাগানে কিছু টবে আমি চন্দ্রমল্লিকাও লাগিয়েছিলাম, সেই সব ফুলগুলো প্রায় ফুটে গেছে। সেগুলো আজ এই ভিডিওতে সমস্ত আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সোলার এই বাক্সটার মধ্যে দেখুন কতগুলো ডায়ান্থাস গাছ লাগিয়েছিলাম এবং প্রত্যেকটাতেই কুড়ি তো এসেছেই এবং কয়েকটা গাছে সুন্দর ফুলও ফুটতে শুরু করেছে। কিন্তু এর পরের যে আপডেটগুলো আমি দেখাবো সেগুলো দেখে আমিও অবাক হয়েছিলাম। এক একটা ডায়ান্থাস গাছে পুরো গুচ্ছ গুচ্ছ ফুল হয়েছে এই বছর এবং প্রত্যেকটা গাছে কিন্তু যে সমস্ত রঙের ফুল হয়েছে প্রত্যেকটাই একে অপরের থেকে আলাদা, যেটা দেখতে আরও ভালো লাগছে। মনে হচ্ছে যেন একটা বাস্কেটের মধ্যে প্রচুর ফুল একসাথে সাজানো আছে, ঠিক যেমন ফুলদানিতে থাকে। ডায়ান্থাসের ফুল যখন থেকে ফোটা শুরু হয়েছে আমি অল্প অল্প করে ভিডিও করে রেখেছিলাম। তার কিছুদিন পরে আরও কয়েকটা ফুল ফুটেছে। কালারগুলো কি সুন্দর, কোনোটা গোলাপি সাদার ছিটে ফোটা, কোনোটা বা আবার ডার্ক মেরুন বা রেড বলা যেতে পারে, আবার কোনোটা রানি কালারের। এরকম করে কিন্তু ধীরে ধীরে ফুলগুলো ফুটেই চলেছে। এই দেখুন বন্ধুরা, আরও বেশ কয়েকদিন পরের করা ভিডিও এইগুলো। এখানে দেখুন ফুলগুলোর রং কি সুন্দর, সবগুলো হয়তো মুখে বলা যাবে না, কিন্তু দেখে আপনারা তো বুঝতেই পারছেন যে কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে। আসলে গাছকে একটু ভালোবাসলে এবং তার যত্ন নিলে সেও কিন্তু সেটা তার সুন্দর ফুল ফুটিয়ে বা ফল দিয়ে আমাদের ফিরিয়ে দেয়, ঠিক যেমন এক্ষেত্রে হয়েছে ফুলের দ্বারা। ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে। তার কারণ হচ্ছে যখন চারাগুলো বসানো হয়েছিল এবং অল্প একটু বড় হয়েছিল তখন কিন্তু এর মধ্যে খাবার দেয়া হয়েছিল, যেটা কিন্তু পনেরো দিন পর পর করলেও হয়। এখানে মাটির মধ্যে দিয়েছিলাম সর্ষে খোল পচা, যেটা কিন্তু অতিরিক্ত পরিমাণে দিলে হবে না, কিন্তু পরিমাণ বুঝে যদি দেওয়া যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ তো ভালো হবেই, তার সাথে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। এই যেমন এখন ফুটেছে। এবং শুধু এটা করলেই হবে না, গাছগুলোকে কিন্তু একেবারে খোলা আকাশের নিচে রাখলেই বেশি ভালো হয়, তাতে এরা পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক পায়, যেটা কিন্তু এই গাছের বৃদ্ধি বা এই ফুল ফোটার জন্য খুবই দরকার। এই গাছ কিন্তু রোদ বেশ ভালোবাসে এবং নিয়মিত জল তো অবশ্যই দিতে হবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে জল তো অবশ্যই দেওয়া যাবে না বন্ধুরা। তাই এইগুলো যদি একটু খেয়াল রাখা যায় তাহলে কিন্তু এই রকম প্রচুর পরিমাণে ডায়ান্থাস অনায়াসে বাড়ির বাগানে আপনারা সবাই নিজেই লাগিয়ে ফেলতে পারবেন এবং শীতের বাগানও সুন্দর করে তুলতে পারবেন। এই ডায়ান্থাস ফুলগুলো যে এখন ফুটেছে এগুলো কিন্তু বহু দিন পর্যন্ত থাকে, পুরো শীত তো থাকবেই, এছাড়াও যখন একটু বসন্তকাল পড়তে শুরু করবে তখনও কিন্তু এই গাছে বেশ ভালো পরিমাণে ফুল আমি আগেও পেয়েছি এবং আশা করছি এই গাছগুলো থেকে ফুল এবছরও আমি পেতেই থাকবো, কারণ একটু এগুলোর যত্ন নিলে তাহলে কিন্তু ফুল দিতেই থাকে। হয়তো সংখ্যাটা একটু কম হতে পারে কিন্তু ফুল কিন্তু ফুটতেই থাকে। তাই আপনারা যারা চাইছেন যে বসন্তকালেও এই গাছ থাকুক, তারা কিন্তু এই ধরনের ডায়ান্থাস গাছ লাগিয়ে ফেলতে পারেন। এই দেখুন বন্ধুরা, আরও বেশ কিছুদিন পরে এলাম, এখন প্রায় বসন্ত এসেই গেছে। সেই সময় দেখুন ফুল কি সুন্দর ফুটছে এবং যেগুলো আগে ফুটেছিল সেগুলো কিন্তু কিছু শুকিয়ে গেছে পুরোপুরি এবং কিছু কিছু প্রায় শুকিয়ে আসতে চলেছে এবং এর কিন্তু বীজ তৈরি হতে শুরু হয়েছে। এবছর আমি কিন্তু ভাবছি এই গাছের বীজগুলো রেখে দেব, অর্থাৎ সংরক্ষণ করে রাখবো, যাতে পরের বছর সঠিক সময়ে এই গাছের চারা আমি তৈরি করে ফেলতে পারি। তাহলে অনায়াসে এতগুলো সুন্দর সুন্দর ফুল আমি বাড়িতে পেয়ে যাব। ডায়ান্থাস এমনই একটা গাছ যেটা ফুল তো একদিকে দিচ্ছেই, যেটা অনেক দিন পর্যন্ত থাকছে, আবার ফুলগুলো শুকিয়ে যাচ্ছে একদিকে, অন্যদিকে আবার দেখুন কুড়িও আসছে গাছে। কি অপূর্ব না? একবার গাছগুলো লাগাতে পারলে অনেক দিন পর্যন্ত ফুল পাওয়া যায়, এটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ বলা যেতে পারে। এরপরেই দেখুন বন্ধুরা, নিয়ে চলে এলাম এই সুন্দর চন্দ্রমল্লিকা গাছগুলোর কাছে, যেগুলো টবে লাগানো হয়েছে। এগুলো বাড়ির নিচেই রেখেছি এবং এর আগে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকা গাছগুলোর সাথে, সেগুলো কিন্তু অপূর্ব ছিল। নিশ্চয়ই আপনারা দেখেছেন বন্ধুরা, এবং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি না দেখে থাকলে আপনারা গিয়ে দেখতে পারেন।
এবার চলে আসি এই চন্দ্রমল্লিকা গাছগুলো নিয়ে। এগুলো কিন্তু সেই চারা থেকেই তৈরি হয়েছে যেগুলো ছাদ বাগানেও লাগানো হয়েছিল। ছাদ বাগানের গাছগুলো তো অনেকটা প্রুনিং করে করে ঝাঁকালো করে তোলা হয়েছিল, কিন্তু এখানে স্নোবল এবং চন্দ্রমল্লিকা পাশাপাশি রয়েছে। দেখুন এই যে লাল রঙের, সাদা রঙের, হলুদ রঙের বা গোলাপি রঙের দেখাচ্ছি, এগুলো সবই চন্দ্রমল্লিকা। এবং এবছরের আরেকটা চমক যেটা আমার কাছে বিশেষ করে এই সুন্দর চন্দ্রমল্লিকাটা, এটা কি সুন্দর এবং অদ্ভুত দেখতে। এই ভ্যারাইটিটা কিন্তু আমার কাছে আগে ছিল না, এটা নার্সারি থেকে ফুল সহ গাছটা কিনে আনা হয়েছে। এই ফুলটা কি অপূর্ব দেখুন বন্ধুরা, ফুলটা একেবারে থোকা এবং ঘন পাপড়িযুক্ত এবং ফুলের মধ্যেখানটা হলুদ এবং চারিপাশটা পাপড়ি গোলাপি হলেও কিনারাগুলো কিন্তু সাদা রঙের। তাই এই গাছটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে। এবং এরপরেই দেখুন এই ছোট্ট ছোট্ট ফুলগুলো কি সুন্দর স্নোবলের ধরেছে, এগুলো কিন্তু কুড়ি অবস্থায় আছে। এরপরেও কিন্তু এগুলো আরও ফুটবে, তখন দেখতে আরও ভালো লাগবে। এখানে দেখুন একটা গাছের মধ্যে কতগুলো ফুল একসাথে এসেছে। এগুলো কিন্তু একটু ছোট সাইজের স্নোবল বলা যেতে পারে। আর এই হলুদ চন্দ্রমল্লিকাটা তো অপূর্ব সুন্দর, খুবই আকর্ষণীয়। এর রং একেবারে উজ্জ্বল হলুদ বর্ণের, পুরো মন ছুঁয়ে যায় এবং এই বসন্তের সাথে এই রং তো একেবারেই মিলে গেছে। এরপরেই দেখুন বন্ধুরা এই হালকা পেঁয়াজি এবং ডিপ পেঁয়াজি রঙের স্নোবল দুটো কি সুন্দর দেখতে না বন্ধুরা। এই ছিল আমার এই বছরের শীতকালের ফুল বাগানের ফুল, যেগুলো প্রায় সবই আমি আপনাদের সাথে শেয়ার করে অত্যন্ত খুশি হয়েছি। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।